শিমুলতলি জঙ্গলে হাসু হাসি নামে এক হাঁস দম্পতি বাস করত। হাসু হাসির মনে অনেক দুঃখ ছিল, কেননা তাদের ডিম ফুটে কোনো ছানা হচ্ছিল না। হাসি প্রতিনিয়তই ডিম দিত, কিন্তু সেই ডিম থেকে কোনো ছানা হতো না। এভাবে কয়েক বছর কেটে গেল, তবুও হাসি তার ডিম ফুটে এতদিনেও কোনো ছানা বের করতে পারেনি।
হাসি, এবার কটা ডিম দিলে?
এই তো 5টা ডিম হয়েছে গো।
এত বছর থেকে তুমি ডিম দিচ্ছ, কিন্তু ছানাই তো বের করতে পারছো না।
এভাবে তুমি কেন বলছো গো? আমি কি চেষ্টা কম করি? ছানা যদি না বের হয় তাহলে আমি কি করব বলো? এতে কি আমার হাত আছে? খোদাই জানে কেন আমার ডিম ফুটে ছানা বের হয় না।
তোমাকে বলবো না তো কাকে বলবো?
শোনো, এত রাগ করো না, আমিও তো মা হতে চাই। যদি খোদা আমাদের মা বাবা না বানায় তাহলে কি আর করার? তবে তুমি কোনো চিন্তা করো না, এবার আমি 5টা ডিম দিয়েছি। আমার বিশ্বাস এবার আমার ডিমগুলো থেকে বাচ্চা বের হবেই হবে।
আর কতদিন যে আমাকে বাবা ডাক শোনা থেকে বঞ্চিত হতে হবে তা খোদাই জানে। তোমার এই কথা যদি সত্যি হতো তাহলে কতই না ভালো হতো। সবগুলো ডিম থেকে ছানা বের হওয়ার দরকার নেই, শুধুমাত্র একটা ডিম থেকে ছানা বের হলেই চলবে। তবুও তো তুমি মা ডাক শুনতে পারতে, আর আমি বাবা ডাক শুনতে পারতাম।
হ্যাঁ গো, তুমি দোয়া করো, এবার আমার বিশ্বাস এবার আমার ডিম ফুটে ছানা বের হবেই হবে। এরপর হাসি তার ডিমগুলোতে তা দেয়া শুরু করলো। এভাবেই আরও অনেক দিন কেটে গেল। একদিন হাসু এসে তার স্ত্রী হাসিকে বলল,
কি গো হাসি, তোমার তো তাই বসার অনেক দিন হয়ে গেল, এখনো ছানা বের হচ্ছে না কেন? তার মানে কি এবারও ছানা বের হবে না?
তাই তো বলি গো, এখনো তো একটা ছানাও বের হলো না।
আচ্ছা থাক থাক, আর বলতে হবে না, আমি ঠিক বুঝে গেছি এবারও আমার বাবার ডাক শোনা হবে না।
এ তুমি কি বলছো?
অবাক হওয়ার কি আছে হাসি, এটাই তো আমাদের সাথে কয়েক বছর থেকে হয়ে আসছে। তুমি ডিম পেড়ে তাতে তা দাও, আর কিছুদিন পর তা নষ্ট হয়ে যায়, কিন্তু আমার আর বাবা ডাক শোনা হয় না। তাহলে তুমি এখনো কি করে স্বপ্ন দেখো এই ডিমগুলো থেকে ছানা বের হবে?
যাই হোক, তবু আমি হাল ছাড়বো না, শেষ পর্যন্ত দেখব আমার ডিমগুলো থেকে ছানা বের হয় কিনা। এভাবেই আরো বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন হাসির ডিমগুলো থেকে দুটো ছানা বের হলো।
আরে বাচ্চার চেঁচামেচির আওয়াজ কোত্থেকে আসছে? মনে তো হচ্ছে এই গুহার ভিতর থেকে আসছে। যাই তো গুহার ভিতরে গিয়ে একটু দেখি তো। কি ব্যাপার হাসি, এগুলো কার ছানা? কোত্থেকে নিয়ে এসেছ?
ওগো, এতদিনে খোদা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, আমাদের স্বপ্ন যে আজ পূর্ণ হয়েছে। এত কষ্টের পর আজ ডিম ফুটে দুটো ছানা বেরিয়েছে। কি গো, কিছু বলছো না কেন? তুমি খুশি হওনি?
আমি যে কি খুশি হয়েছি হাসি, তোমাকে বলে বোঝাতে পারবো না। এতদিন পর আমি আমার ছানার মুখে বাবা ডাক শুনতে পারবো, আমার কি যে আনন্দ হচ্ছে।
হয়েছে হয়েছে, এবার ছানা দুটোকে নিয়ে নদীর পাড়ে চলো।
কি বলছো কি হাসি, নদীর পাড়ে আবার যাব কেন?
এমা, কেন মানে? ছানাদের খাবার দাবার দেবে না নাকি? নাকি না খাইয়ে মেরে ফেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ হাসি, আমি তো খুশির ঠেলায় ভুলেই গিয়েছিলাম যে ওদেরকে খাবার খাওয়াতে হবে। চলো চলো তাড়াতাড়ি নদীর দিকে চলো।
এরপর হাসি ও হাসু তাদের দুই ছানাকে নিয়ে চলল নদীর পাড়ে। হাসি আর হাসু তাদের দুই ছানাকে নিয়ে সন্ধ্যাবেলায় যখন বাড়ি ফিরছিল, তখনই ওই জঙ্গলেরই বিল্লু নামের এক পাজি শিয়াল তাদেরকে দেখে ফেলে।
আরে আরে, এ আমি কি দেখলাম? হাসু হাসির সাথে দু দুটো ছানা, এরা আবার ছানা কোথায় পেল? ওই হাসি তো অনেকদিন থেকেই ছানা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই তো ওর ছানা হচ্ছিল না। তাহলে কি অবশেষে ছানা দিতে পেরেছে? না না, ওদের সুখ তো আমার সহ্য হচ্ছে না, ওদের উপরে আমার নজর রাখতে হবে। যে করে হোক ওদের আদরের ছানা দুটোকে আমার খেতেই হবে। শোনো হাসি, ওদেরকে কিন্তু দেখে শুনে রাখতে হবে। এই জঙ্গলে তো শয়তান প্রাণীর অভাব নেই, যে কেউ যে কোনো সময় এসে ওদেরকে খেয়ে ফেলতে পারে।
হ্যাঁ গো, সেটা আবার বলতে, আমার 10 টানা 5 টানা মাত্র দুটো ছানা, আমি তাদের আদর যত্ন করব, নয়তো কাকে করব। এভাবেই হাসু হাসি তাদের দুই ছানাকে পরম যত্নে বড় করতে থাকে। একদিন হাসি হাসু তাদের দুই ছানাকে রেখে বাহিরে খাবার আনতে যায়। এদিকে দুষ্ট পাজি শিয়াল এই দিনটিরই অপেক্ষা করছিল।
এই তো সুযোগ, আমি তো এই দিনেরই অপেক্ষা করছিলাম। হাঁসের কচি ছানা বলে কথা, হাঁসের কচি মাংস কি যে সুস্বাদু, যে খায় সে জানে। যাই যাই তাড়াতাড়ি যাই, হাঁসের ছানা দুটোকে খেয়ে কেটে পড়ি।
এরপর পাজি বিল্লু শিয়াল তাদের গুহায় ঢুকে তাদের অনেক কষ্টের দুটি ছানাকে কচকচ করে চিবিয়ে খেয়ে ফেলে।
আহ, কি যে মজা! যাক বাবা, খাওয়া তো হয়ে গেল, এখন তাড়াতাড়ি কেটে পড়ি।
কিছুক্ষণ পর হাসু আর হাসি তাদের ছানাদের জন্য খাবার নিয়ে গুহায় ফিরে আসে। কোথায় গেলে আমার ছানারা? জলদি বেরিয়ে এসো, দেখো তোমাদের মা তোমাদের জন্য খাবার নিয়ে এসেছে। ছানাদের কোনো সাড়া শব্দ না পেয়ে হাসু হাসি একটু এগিয়ে গিয়ে দেখল ছানাদের রক্ত সেখানে পড়ে আছে। হায় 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 রে, এত বড় সর্বনাশ আমার কে করলো? কে আমার ছানা দুটোকে খেয়ে গেল রে? কত সাধনা করে আমি এই দুটো ছানা পেয়েছিলাম, আমার ছানা দুটোকে ওরা বাঁচতে দিল না রে, বাঁচতে দিল না।
তাই তো দেখতে পাচ্ছি হাসি, এটা নিশ্চয় ওই পাজি শিয়ালটারই কাজ হবে। এ জঙ্গলে তো ওই পাজি দুষ্ট শিয়ালই এ কাজ করতে পারে। ও অনেক দিন থেকেই আমাদের গুহার আশেপাশে ঘোরাফেরা করছিল, আমি ওকে দেখেছি।
শোনো, যে আমাদের এত কষ্টে ছানা দুটোকে খেয়ে ফেলেছে তাকে তুমি ছেড়ো না। আমাদের ছানা হত্যার কঠিন প্রতিশোধ নিতে হবে।
হাসি, আমি তো শক্তিতে ওই পাজি শিয়ালের সাথে পারবো না, কিন্তু বুদ্ধি দিয়ে ওকে মারতে হবে।
কিন্তু কিভাবে তুমি ওই পাজি শিয়ালকে উচিত শিক্ষা দিবে বলো?
হাসি, ওই দুষ্ট পাজি শিয়াল যেভাবে আমার ছানাদেরকে খেয়েছে, আমিও ঠিক ওর ছানাকে খেয়ে এর প্রতিশোধ নিব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তাহলে ওই পাজি শিয়ালটা বুঝবে সন্তান হারানোর কষ্টটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। শুধুমাত্র এখন ওই পাজি শিয়ালের সন্তান হওয়ার জন্য অপেক্ষা করো।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন বিল্লু শিয়ালের ঘর আলোকিত করে বিল্লু শিয়ালের একটি পুত্র সন্তানের জন্ম হলো।
আজ আমি প্রথম বাবা হলাম, তাও আবার আমার পুত্র সন্তান হয়েছে। আমি কি যে খুশি হয়েছি।
হ্যাঁ গো, শুধু আনন্দ হলেই চলবে? আমাদের ছানার যে ক্ষুধা লেগেছে সে খেয়াল কি তোমার আছে?
হ্যাঁ বউ, তাই তো, আমি তো সন্তান হওয়ার আনন্দে ভুলেই গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে জঙ্গল থেকে শিকার ধরে আনছি।
এরপর শিয়াল জঙ্গলে গেল তার ছানার জন্য শিকার ধরতে। এদিকে হাসু হাসিও তাদের সন্তানের মৃত্যুর প্রতিশোধ নেয়ার জন্য রোজ শিয়ালের পিছু করত।
ওগো দেখো, ওই পাজি শিয়ালটা শিকার ধরতে যাচ্ছে। ওর বউ তো সন্তান সম্ভবা ছিল, ওদের আজ আবার সন্তান হলো নাকি?
বউ, ব্যাপারটা আমারও কেমন সন্দেহ লাগছে। চলো এক কাজ করি, ওই পাজি শিয়ালটার পিছু করি, তাহলেই সত্যটা জানতে পারবো।
এই বলে হাসু হাসি শিয়ালের পিছু নিল।
ওই তো ওখানে একটা কচি হরিণ ছানা ঘাস খাচ্ছে। ছানাটা তো অনেক কচি, ওটাকে শিকার করতে পারলেই আমার ছেলের পেট একদম ভরে যাবে। যাই যাই, তাড়াতাড়ি ওকে ধরে ফেলি।
এরপর শিয়াল খপ করে গিয়ে সেই কচি হরিণ ছানাটিকে ধরে ফেলল।
যাক বাবা, খুব সহজেই হরিণটিকে তো শিকার করে ফেললাম। যাই যাই, তাড়াতাড়ি ছানাটিকে নিয়ে যাই। ওদিকে মনে হয় আমার ছেলে ক্ষুধার জ্বালায় কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এই বলে শিয়াল তার হরিণ ছানাটিকে নিয়ে গুহায় ফিরে গেল। এদিকে শিয়াল চলে যাওয়ার পর হাসু হাসিকে বলল,
শুনলে বউ, ওই পাজি শিয়ালটা কি বলল? সত্যি সত্যি তো ওর একটা ছেলে হয়েছে। আমরা তো এই দিনটারই অপেক্ষা করছিলাম, সুযোগটা চলে এসেছে। এখন ওই শিয়ালের ছানাটাকে মেরে আমাদের ছেলে হত্যার প্রতিশোধ নিব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এখনই কি আমরা আমাদের ছানা হত্যার প্রতিশোধ নেই।
আরে ধর বউ, তোমার মাথায় তো দেখছি এক ফোঁটা বুদ্ধিও নেই। সবাই এমনি বলে না যে মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুর নিচে। এখন যদি আমরা ওই পাজি শিয়ালের ছানাকে মারতে যাই, ওই পাজি শিয়ালকে আমাদের ছেড়ে দিবে বলো? এখন শুধু আমাদের একটা সুযোগের অপেক্ষা করতে হবে। যখনই সুযোগ পাবো ওই পাজি শিয়ালের ছানাকে মেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমি তো এটা ভুলেই গিয়েছিলাম। আসলে সন্তান হারিয়ে মাথাটা একদম ঠিক নেই।
আরে কেঁদো না তো বউ, তোমাকে বলেছি না আমাদের সন্তান হত্যার প্রতিশোধ নেবই নিব। এখন শুধু একটা সুযোগের অপেক্ষা করছি। শোনো বাবা, তুমি তো এখন দিন দিন বড় হচ্ছ, তোমাকে তো শিকার ধরার কৌশল শিখে নিতে হবে। আমরা তো আর সারা জীবন বেঁচে থাকবো না। আমরা যখন থাকবো না, তুমি যাতে তখন শিকার ধরে খেতে পারো, এই জন্যই বলি কি, কাল থেকে তুমি যাবে আমার সাথে শিকার ধরতে। আমি যেভাবে শিকার ধরবো তুমি সেটা শিখে নিবে, ঠিক আছে?
হ্যাঁ আমার লক্ষ্মী ছানা, তোর বাবা ঠিক কথাই বলেছে। কাল থেকে তুই তোর বাবার সাথে জঙ্গলে যাবি শিকার ধরার কৌশল শিখতে। আচ্ছা মা, ঠিক আছে।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন সকালবেলা বিল্লু শিয়াল তার ছানাকে নিয়ে জঙ্গলে গেল তার ছানাকে শিকার ধরার কৌশল শিখাতে।
বাবা, ওই দেখো, ওখানে একটা ছাগলছানা ঘাস খাচ্ছে। আমি এখন ওই ছাগলছানাটিকে শিকার করব। তুমি এখান থেকে দাঁড়িয়ে দেখতে থাকো, ঠিক আছে?
এরপর বিল্লু শিয়াল টিপ টিপ পায়ে ছাগলের কাছে গিয়ে খপ করে ছাগলটিকে ধরে ছাগলের ঘাড়টি মোটকে শিকার করে ফেলল।
দেখলে বাবা, আমি কি করে ছাগলছানাটিকে শিকার করে ফেললাম। দুজনে জলদি করে শিকারটাকে খেয়ে নিই।
খাওয়া শেষ করে বিল্লু শিয়াল সেদিনের মতো তার ছানাকে নিয়ে গুহায় ফিরে গেল। পরদিন সকালবেলা শিয়াল তার ছানাকে বলল,
শোনো বাবা, আজ তুমি একা শিকার ধরতে যাবে। আজ আমি তোমার সাথে যাব না, আমি জঙ্গলের অন্যদিকে যাব। আমি দেখতে চাই বিকেল হওয়ার আগেই তুমি একটা শিকার ধরে আনতে পারো কি না, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি যাচ্ছি শিকার ধরতে।
এরপর শিয়াল আর তার ছেলে গুহা থেকে বেরিয়ে পড়ল। শিয়াল চলে গেল একদিকে শিকার ধরতে ও তার ছানা চলে গেল অন্যদিকে শিকার ধরতে।
ওই দেখো বউ, শিয়ালের ছানাটা তো আমাদের দিকেই আসছে, নিজে থেকেই আমাদের শিকার হওয়ার জন্য।
আরে আরে, এটা তো দেখছি মেঘনা চাইতেই বৃষ্টি। ওকে আসতে দাও এদিকে।
কি ব্যাপার শিয়াল ছানা, একা একা চললে কোথায়?
আমি জঙ্গলে বেরিয়েছি শিকার ধরার জন্য।
সে কি, তুমি এতটুকু একটা ছানা হয়ে জঙ্গলে একা বেরিয়েছ শিকার ধরার জন্য? তুমি জানো না এই জঙ্গলে অনেক বড় বড় প্রাণী আছে, ওরা দেখতে পেলে তো তোমায় খেয়ে ফেলবে।
কিন্তু আমার মা বাবা তো পাঠালো আমাকে শিকার ধরার জন্য। আমি যদি এখন শিকার ধরে না নিয়ে যাই তাহলে তো আমার মা বাবা আমাকে অনেক বকবে।
ও, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাদের সাথে আমাদের গুহায় চলো। আমরা আমাদের গুহাতে অনেক শিকার ধরে রেখেছি, ওখান থেকেই তোমাকে একটা শিকার দিয়ে দিব। চলো চলো।
সত্যি বলছেন? আপনারা আমাকে শিকার দিবেন? তাহলে তাড়াতাড়ি চলুন, আমি আপনাদের গুহায় যেতে চাই।
এরপর হাসু আর হাসি সেই শিয়াল ছানাকে তাদের গুহায় নিয়ে গেল।
কি ব্যাপার, এখানে তো কোনো শিকার দেখতে পাচ্ছি না। আপনারা আমাকে এখানে মিথ্যা বলে নিয়ে এলেন কেন?
তুই কি করে ভাবলি তোকে আমরা শিকার দেওয়ার জন্য এখানে ডেকে এনেছি? তোকে আমরা এখন খাবো। তোর ওই শয়তান বাপ কিছুদিন আগে আমাদের ছানা দুটোকে খেয়ে নিয়েছে, আজ আমরা তার প্রতিশোধ নিব।
আপনি কি বলছেন? আমার বাবা দোষ করেছে, আমি তো কোনো দোষ করিনি, তাহলে আমাকে খাবেন কেন?
তোকে খেলেই তো তোর বাবা শিক্ষা পাবে, তখন আর তোর বাবা অন্য কারো ছানা খেতে সাহস পাবে না। এই বলে হাসু আর হাসি শিয়াল ছানাটিকে কচকচ করে চিবিয়ে খেয়ে ফেলল। এদিকে দিন গড়িয়ে সন্ধে হয়ে গেল, কিন্তু শিয়াল ছানা এখনও গুহায় ফিরল না। তাদের ছানা গুহায় না ফেরায় শিয়াল আর শিয়ালিনী ভীষণ চিন্তায় পড়ে গেল। শিমুলতলে জঙ্গলের মাঝে একটি পুকুর পাড়ের পাশে বাস করত হাসি নামের একটি হাঁস। হাঁসটি দুটো ডিম পেড়েছিল। বেশ কিছুদিনের মধ্যেই সেই দুটো ডিম ফুটে বাচ্চা বের হবে। হাঁসটি ছিল মহা খুশি, কেননা সে এই প্রথমবার মা হতে চলেছে। এই খুশিতে হাসি বলে,
বাহ, ভাবতে আমার খুব ভালো লাগছে। আর কিছুদিনের মধ্যেই আমার ডিম ফুটে ছানা বের হবে আর আমাকে মা বলে ডাকবে। ভাবতেই যেন আমার খুব খুশি লাগছে।
হাঁসটি তার ডিম দুটো নিয়ে অনেক হাসি খুশিতেই দিন পার করছিল। একদিন হাসি তার ডিম দুটোতে তা দিতে দিতে বলল,
অনেক তো ক্ষুধা লেগেছে, যে খাবারগুলো মজুত করে রেখেছিলাম সেগুলোও তো ফুরিয়ে গিয়েছে। আমাকে তো খাবার সংগ্রহ করতে হবে, কিন্তু এই ডিমগুলো এখানে এভাবে রেখে খাবার খুঁজতে যাই কি করে? কেউ যদি আমার ডিমগুলো খেয়ে নেয়? কিন্তু না খেলেও তো আমি মারা যাব। যাই, নদী থেকে কিছু মাছ ধরে নিয়ে আসি।
এই বলে হাঁস তার ডিম দুটো রেখে পুকুরে গেল মাছ শিকার করতে। ওদিকে এক দুষ্ট পাজি শিয়াল খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছে। খাবার খুঁজতে খুঁজতে শিয়াল বলতে থাকে,
আহ, খিদের জ্বালায় পেটের মধ্যে যে আমার ইঁদুর দৌড়াচ্ছে, ক্ষুধার্ত এই শরীর নিয়ে যে আর নড়তে পারছি না। এদিকে আবার ওই শয়তান ডাইনোসরের যা উৎপাত বেড়েছে, কোথাও কোনো শিকার করতে গেলেই আমার শিকারটা কেড়ে নিয়ে খেয়ে ফেলে। যাই দেখি সামনে গিয়ে কোনো শিকার পাই কিনা।
এমনটি বলতে বলতে শিয়াল হাঁসের বাড়ির কাছে চলে আসে আর এসে বলে,
ওই তো ওখানে একটা পুকুর দেখতে পাচ্ছি। পিপাসায় যে আমার গলাটা ফেটে যাচ্ছে, ওই পুকুর থেকে একটু পানি খেয়ে গলাটা একটু ভিজিয়ে নেই।
এই বলে শিয়ালটি পুকুরের কাছে এগিয়ে যায়। আর পুকুরের কাছে যেতে শিয়াল দেখতে পেল ঝোপের আড়ালে দুটো ডিম রাখা। ডিম দুটো দেখেই শিয়ালের ক্ষুধা যেন আরও বেড়ে গেল। আর তখন শিয়াল বলল,
আরে বাহ, এই তো দেখছি মেঘনা চাইতেই বৃষ্টি, খুব ভালো হলো। যাই, আজ এই ডিম দুটো দিয়েই পেটের জ্বালাটা মিটিয়ে নেই।
আর গিয়ে ডিম দুটি খেয়ে নেয়। ডিম দুটি খাওয়ার পর শিয়াল বলল,
আহ, ডিমের কি স্বাদ! ডিম দুটো খেয়ে পেটটা আমার একেবারে ভরে গেল। এমন করে যদি প্রতিদিন ডিম খেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। যাই যাই, এখানে আর দেরি করা ঠিক হবে না, এখন গুহার দিকে রওনা দেই।
এই বলে শিয়াল খুশিতে গান গাইতে গাইতে তার বাড়ির দিকে যেতে থাকে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হেই হেই। ওই যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ওরে চাঁদ উঠেছিল গগনে।
আর এভাবেই শিয়াল গান গাইতে গাইতে তার বাড়িতে চলে যায়।
আহ, ডিমগুলো খেয়ে খুব মজা পেয়েছি, এবার একটা জব্বর ঘুম দেই।
ওদিকে হাসি একটি মাছ শিকার করে নিয়ে তার বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসে দেখে তার ডিম দুটি সেখানে নেই। তখন হাসি বলে,
এ কি, আমার ডিম দুটো গেল কোথায়? আমি যাওয়ার আগে তো এখানেই ছিল, কে নিয়ে গেল আমার ডিম দুটো? হায় খোদা, আমি এ প্রথমবারের মতো মা হতাম, আর কিছুদিনের মধ্যে আমার ডিম ফুটে ছানা হতো। কে করলো আমার এত বড় সর্বনাশ? কে করলো?
হাসি তার ডিম দুটো হারিয়ে অনেক কান্না করে।
অনেক দিন হলো তো মাংস খাই না, এই কদিন তো শুধু নিরামিষ খেয়ে বেঁচে আছি। আজ আর নিরামিষ টিরামিষ খাবো না, এবার আমাকে মাংস খেতেই হবে। যাই দেখি কোনো পাখি শিকার করতে পারি কি না। পাখির মাংস খেতে কি যে মজা!
এই কথা বলে শিয়াল ঘুমিয়ে পড়ল। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এদিকে হাঁস আবারও দুটো ডিম দিল। এবার হাঁস পুকুর পাড়ে না, বরং পুকুরের মাঝেই বাসা বানায় আর ওখানেই ডিম দেয়, কারণ আগের বারের মতো এসে কেউ যেন তার ডিম খেয়ে না যেতে পারে। অন্যদিকে দুষ্টপাজি শিয়াল তার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল যে সে আজ কোন দিকে শিকার করতে যাবে। আর তখনই শিয়াল বলল,
কিন্তু এই জঙ্গলে পাখি কোথায় পাবো?
এমন বলতে বলতে হঠাৎই শিয়ালের ওই হাঁসের ডিম খাওয়ার কথা মনে পড়ে যায়। আর তখন বলে,
ও, মনে পড়েছে, এই জঙ্গলে তো একটা হাসি আছে। ওই দিন ওই হাসির ডিমগুলো খেয়ে এসেছিলাম। যাই, আজ ওই হাসিটাকেই ধরে খেয়ে আসি।
এই বলে শিয়াল আবার হাসির বাড়ির দিকে যেতে থাকে। আর ওদিকে হাসি তখন তার ডিমে তা দিচ্ছিল। তখনই সেখানে সেই পাজি শিয়ালটি চলে আসে আর দেখে হাসি এবার পুকুরের মাঝে বাসা বানিয়েছে। এমনটি দেখে শিয়াল বলল,
আরে এ আমি কি দেখছি? ওই হাসি তো দেখছি খুবই চালাক হয়ে গেছে, এবার ডিম পেড়েছে পুকুরের ভেতরে। আমি তো নাচতে নাচতে চলে এলাম ওই হাসিকে খেতে। আমি তো সাঁতার জানি না, এখন আমি ওই পুকুরের ভিতরে যাব কি করে?
শিয়াল সেখানে পায়চারি করতে থাকে আর ভাবতে থাকে যে কি করে সে হাঁসটির ডিম খাবে। ওদিকে হাঁসটি শিয়ালের পায়চারি করার ব্যাপারটা লক্ষ্য করে।
কি ব্যাপার, ওই দুষ্টু পাজি শিয়ালটি এভাবে এখানে ঘোরাফেরা করছে কেন? কি মতলব ওই শিয়ালের? দেখি তো একটু কাছে গিয়ে জিজ্ঞেস করি।
এরপর হাঁসটি শিয়ালের কাছে যায় আর শিয়ালকে উদ্দেশ্য করে বলে,
শিয়াল মামা, ও শিয়াল মামা, তোমাকে অনেকক্ষণ ধরে দেখছি তুমি এখানে ঘোরাফেরা করছো, কি হয়েছে তোমার? তুমি কি কিছু খুঁজছো?
এমনটি শুনে শিয়াল মনে মনে বলে,
আরে হাঁসটা আবার বুঝে ফেললো না তো যে আমি ওকে খেতে এসেছি? না না, হাসিকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে আমি ওকে খেতে এসেছি।
কি হলো শিয়াল মামা, চুপ করে আছো কেন? বলো কি হয়েছে তোমার?
আরে ভাগ্নি, এই যে বলো না, আমার আবার কি হবে? কিচ্ছু হয়নি, এমনি এখানে হাঁটাহাঁটি করছিলাম, মানে একটু ব্যায়াম করছিলাম। প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করলে শরীর ভালো থাকে, এটা তো তুমি নিশ্চয়ই জানো।
শিয়ালের এমন কথা শুনে হাঁসের মনে সন্দেহ হয়।
আরে ভাগ্নি, আমাকে তুমি একটা কথা বলো তো, আমার না বিষয়টা একদম মাথায় ঢুকছে না।
কোন বিষয় শিয়াল মামা?
তুমি তোমার বাসাটা ওই পুকুরের ভেতরে করেছো কেন? তুমি তো তোমার বাসাটাই পুকুর পাড়ে করতে পারতে, তাহলে আমিও তো তোমার বাসাটা পাহারা দিয়ে রাখতে পারতাম।
আর বলো না মামা, আমার বাড়ি তো ওই পুকুর পাড়েই ছিল, কিন্তু একদিন খাবারের খোঁজে আমি বের হয়েছিলাম, এসে দেখি আমার ডিমগুলো আর আমার বাসাতে নেই, কে যেন এসে খেয়ে গিয়েছে। তাই আমি এবার আমার বাসা পুকুরের মাঝে বানিয়েছি, যেন কেউ এসে আমার ডিম খেয়ে না যেতে পারে।
এমনটি শুনে শিয়াল মনে মনে বলে,
যাক বাবা, তাহলে এই হাসিটি বুঝতে পারেনি যে আমি ওর ডিম খেয়ে গিয়েছি। ঠিক আছে ভাগ্নি, যাও যাও, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার ডিম পাহারা দেই।
আচ্ছা ঠিক আছে মামা, তুমি তাহলে এখন থাকো, আমি গিয়ে খাবার সংগ্রহ করে আনি।
এরপর হাঁসটি চলে যায় খাবার সংগ্রহ করতে। আর ওদিকে শিয়াল ভাবতে থাকে যে কি করে সে হাঁসের ডিমগুলো খাবে। এমনটি ভাবতে ভাবতে শিয়ালের চোখে পড়ে একটি মাছ।
মাছটি তার দিকে হয়েই আছে। মাছটিকে দেখে শিয়াল মাছটিকে ডাকতে থাকে। শিয়ালের ডাক শুনে মাছটি কাছে আসতেই শিয়াল মাছটিকে বলে,
মাছ, তুমি কি আমার একটু উপকার করে দিবে?
কি উপকার করতে হবে শিয়াল ভাই?
খুব কঠিন কোনো কাজ নয়, একদম সহজ কাজ। ওই যে পুকুরের ভিতরে বাসাটা দেখতে পাচ্ছ, ওই বাসাটা একটু তোমার পিঠে করে আমার কাছে নিয়ে আসবে?
ঠিক আছে শিয়াল ভাইয়া, আমি এক্ষুনি বাসাটা তোমার কাছে এনে দিচ্ছি।
এই বলে মাছটি হাঁসের বাসা আনতে চলে যায় আর হাঁসের বাসাটি ঠেলে ঠেলে শিয়ালের কাছে নিয়ে আসে। আর পাজি শিয়ালের কাছে বাসাটি আনতেই পাজি শিয়ালটি খুব করে ডিম দুটো খেয়ে তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়।